প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য একটি ICT course চলমান। আজকে আমরা আলোচনা করব লজিক গেট, লজিক গেট নিয়ে। আমরা জানি গেট হলো দুই প্রকার। গেট কত প্রকার? দুই প্রকার। একটা হলো মৌলিক গেট আর একটা হলো যৌগিক গেট। মৌলিক গেট, দেখো গেট কত প্রকার? গেট হলো দুই প্রকার। গেট গেট দুই প্রকার, যথা গেট দুই প্রকার, যথা এক নাম্বার হলো মৌলিক গেট, গেট মৌলিক গেট, আর দুই নাম্বার হলো যৌগিক গেট। আমরা জানি গেট কত প্রকার? দুই প্রকার। কি আছে? মৌলিক গেট আর হলো যৌগিক গেট। মৌলিক গেটকে ভাগ করছে তিন ভাগে। মৌলিক গেট তিন প্রকার। মৌলিক গেট কত প্রকার? তিন প্রকার। আর যৌগিক গেট দুই প্রকার। প্রথমে আমরা জানি গেট হলো দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। আবার মৌলিক গেটে ভাগ করছে তিন ভাগে, মৌলিক গেটে ভাগ করছে তিন ভাগে এবং যৌগিক গেটে ভাগ করছে দুই ভাগে। এখন দেখো মৌলিক গেট তিন প্রকার কি কি? মৌলিক গেট হলো আছে, মৌলিক গেটের মধ্যে প্রথমে আছে হলো OR gate. OR gate, OR gate, OR অর্থ যোগ, অর গেট অর্থ কি? যোগ, যোগ চিহ্ন দিয়ে দিলাম আমরা। অর গেট অর্থ যোগ। দ্বিতীয় নাম্বার আছে AND gate, AND gate, AND gate, AND অর্থ গুণ, এন্ড অর্থ কি? গুণ, এন্ড অর্থ কি? গুণ। প্রথম হলো অর গেট, এন্ড গেট, আর হলো NOR gate. Not gate, not অর্থ পূরক, নট অর্থ কি? পূরক চিহ্ন, নট অর্থ পূরক চিহ্ন। আমরা জানি গেট প্রথমে গেটকে ভাগ করছে দুই ভাগে, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেটকে ভাগ করছে তিন ভাগে, মৌলিক গেটকে ভাগ করছে তিন ভাগে, অর গেট, এন্ড গেট আর হলো not gate. Or gate অর্থ যোগ চিহ্ন, এন্ড গেট অর্থ গুণ চিহ্ন, আর not gate অর্থ পূরক চিহ্ন। আবার যৌগিক গেটে ভাগ করছে দুই ভাগে, যৌগিক গেটে ভাগ করছে দুই ভাগে। এক নম্বর হলো NAND gate, NAND gate, NAND gate অর্থ যোগ আর হলো পূরক, যোগ আর পূরক একত্র হইয়া ন্যান্ড গেট সৃষ্টি হয়। অর গেট আর হলো not gate মিললে হয় কি? ন্যান্ড গেট। তার জন্য লিখলাম যোগ চিহ্ন আর হলো পূরক চিহ্ন, বিয়োগ না কিন্তু এটা কিন্তু পূরক চিহ্ন। আর একটা আছে নর গেট, আরেকটা হচ্ছে কি not gate. Not gate সৃষ্টি হলো এন্ড গেট, এন্ড গেট আর হলো not gate. And gate are not gate দিয়ে হয় নট গেট। মৌলিক গেট হলো তিন প্রকার, OR gate, AND gate, not gate, not gate. আর যৌগিক গেট হলো দুই প্রকার, ন্যান্ড গেট আর হলো not gate. এই হলো গেট পাঁচ প্রকার। এখন আমরা জানবো মৌলিক গেটের তিন প্রকারের প্রকারভেদ। দেখো মৌলিক গেট অর গেট, অর অর্থ কি আমরা কি বলছি? যোগ। অর অর্থ কি? যোগ। অর গেট কিভাবে আঁকতে হয় দেখো, অর গেটে দুইটি চলক থাকবে, দুইটি চলক থাকবে। অর গেটে দুইটি চলক থাকবে, এ আর হলো বি, এ চলক আর হলো বি চলক। অর অর্থ যোগ, এই হলো অর গেট। অর অর্থ যোগ, তার জন্য এ বি প্রবেশ করলে এ প্লাস বি হইয়া বাইর হইবে। এ বি প্রবেশ করলে এ প্লাস বি হইয়া বাইর হইবে। এটা হলো অর গেট। এই হলো অর গেট। অর গেটের সত্য সারণী দেখো, অর গেটের সত্য সারণী কিভাবে করি আমরা? প্রথমে থাকবে ইনপুট, ইনপুট আর একটা আউটপুট, ইনপুট আউটপুট। ইনপুটে থাকবে এ আর হলো বি, এ আর বি, আর আউটপুট বাইর হইবে এ প্লাস বি হইয়া, এ প্লাস বি, যা প্রবেশ করবে তা যোগ হইয়া বাইর হইবে। আমি কি বলছিলাম, এই জায়গায় হলো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা one, double zero double one, double zero double one, zero zero যোগ করলে হয় জিরো, জিরো জিরো যোগ করলে হয় জিরো, ওয়ান জিরো যোগ করলে হইবে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হইবে ওয়ান, যে ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, ওই ওয়ানটা নেমে যাবে। এই হলো আমার, এই হলো আমার অর গেটের সত্য সারণী। অর গেটের সত্য সারণী সহ প্রমাণ করলাম। দেখো কি আছে, অর গেট প্রথম আছে দুইটা চলক থাকবে, অর গেটের দুইটা চলক থাকবে এ বি, যা প্রবেশ করবে যোগ হইয়া বাইর হইবে, এ বি প্রবেশ করছে বাইর হইছে এ প্লাস বি হইয়া। সত্য সারণী লিখলাম আমরা, ঘর দিলাম চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর এ বি লেখার জন্য ইনপুট একটা আউটপুট একটা।
ইনপুট, ইনপুট হলো এ বি প্রবেশ করবে, এই একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা one, double zero double one. এখন এ জিরো জিরো যোগ করবো, এই আছে জিরো এই আছে জিরো, জিরো জিরো যোগ করলে হয় জিরো, যা প্রবেশ করবে যোগ হয়ে বাইরে হবে। এই ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, ওই ওয়ানটা নেমে যাবে। এই হলো আমার অর গেটের সত্য সারণী। এখন করবো আমরা এন্ড গেটের সত্য সারণী। এন্ড অর্থ গুণ, এন্ড অর্থ কি গুণ, এন্ড গেট, এন্ড অর্থ গুণ, দুইটা চলক থাকবে। দেখো এ আর বি, যা যেটা প্রবেশ করবে গুণ হয়ে বাইরে হবে। কিছুটা আমার ডির মতো এ বি, যা প্রবেশ করবে গুণ হয়ে বাইরে হবে। তা আমরা লিখতে পারি A into B, A into B, যা প্রবেশ করবে গুণ হয়ে বাইরে হবে। এইটা হলো আমার এন্ড গেট, এন্ড অর্থ গুণ। দুইটা চলক থাকবে, দুই চলক অথবা তিন চলক থাকতে পারে, দুইটা চলক থাকবে এ বি। এখন দেখো আমরা সত্য সারণী করি, ইনপুট আর হলো আউটপুট, এ বি, এফ সমান সমান এ ইন্টু বি, আছে জায়গায় zero one zero one, double zero double one, zero zero গুণ করলে হয় জিরো, জিরো জিরো গুণ করলে হয় কি জিরো, ওয়ান জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান ওয়ান গুণ করলে হবে ওয়ান। এ হলো আমার এন্ড গেটের সত্য সারণী। এন্ড গেটের চলক আছে দুইটি, এ আর হলো বি, এ বি, যা এ যদি প্রবেশ করে, এ বি প্রবেশ করে, এ বি গুণ হয়ে বাইরে হবে, তাহলে এ বি গুণ হয়ে বাইরে হলো এ বি। তারপর সত্য সারণী লিখলাম আমরা চারটা চলক, যেহেতু দুইটা আছে চারটা ঘর হইবে, এক দুই তিন চার, আর এ বি লেখার জন্য একটা, ইনপুট আর আউটপুট লেখার জন্য একটা, ওইটা আলাদা। এখন এ বি, এ বি প্রবেশ করছে, এ বি গুণ হয়ে বেরিয়ে zero one zero one, double zero double one, zero zero গুণ করছি জিরো, ওয়ান জিরো গুণ করলে ওয়ান, ওয়ান জিরো গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে হয় ওয়ান। এ হলো আমার এন্ড গেটের সত্য সারণী। আরেকটা আছে নর গেট, not গেটের সত্য সারণী। নট গেটের সত্য সারণী করব। এই মৌলিক গেটগুলোর কিন্তু সত্য সারণী খুবই ইম্পর্টেন্ট। Not gate, not অর্থ পূরক, নট অর্থ কি পূরক। দেখো একটা চলক থাকে, শুধু একটা চলক, কিভাবে হইবে? কিছুটা ত্রিভুজের আকার আকৃতি। দেখো এই not gate, এ প্রবেশ করবে, এফ সমান সমান এ পূরক, এ প্রবেশ করবে, এ পূরক হইয়া বাইর হইবে, এইটারে বলে পূরক অথবা not gate. Not, not অর্থ কি পূরক। এটা সত্য সারণী করব, যেহেতু একটা চলক আছে দুইটা ঘর হইবে, দুইটা। দেখো ঘটাকে ঘটা কেটে নেই আমরা, ইনপুট আউটপুট, একটা আছে এ আর বাইরে হইবে এ পূরক হইয়া, এই এ পূরক আছে জিরো ওয়ান, যদি থাকে জিরো বাইরে হইবে ওয়ান হইয়া, যদি থাকে জিরো বাইরে হয় ওয়ান, আর যদি থাকে ওয়ান হবে জিরো। এই হলো আমার নট গেটের সত্য সারণী, not gate, not gate. তা আমরা তিন প্রকার গেট কিন্তু জানলাম, মৌলিক গেট তিন প্রকার, তিন প্রকারের সত্য সারণী সহ আমরা প্রমাণ করলাম। প্রথমটা করলাম অর গেট, পরটা করলাম এন্ড গেট, আর শেষেটা করলাম not gate. এই হলো আমার মৌলিক গেটের টেবিলের মাধ্যমে সত্য সারণী সহ প্রমাণ করলাম। আশা করি তোমরা ক্লাসটি বারবার দেখবা এবং অঙ্কগুলো বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না। আর আমাদের ক্লাসটিকে বেশি বেশি শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই আমাদের সাথে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।